নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাছের তেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অনেকেই আছেন মাছের তেলের গন্ধের জন্য খেতে চান না, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি এক থালা গরম ভাত চেটে পুটে খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র মাছের তেলের এই পদটি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফ্রেশ একটি মাছের তেল নিয়ে নিয়েছি। আর মাছটা অনেকটাই বড় ছিল, মাছের তেলের সাথে কিছুটা পরিমাণ মাছের ডিমও ছিল। সাথে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি 7 থেকে 8 কোয়া রসুন, একটি মিডিয়াম সাইজের টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে একটি বেগুন আর দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে প্রথমে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো সর্ষে আর 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। মশলাটি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হতে শুরু হয় ততক্ষণ মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে শিলবাট্টায় গুঁড়ো করে নেব। দেখুন, মশলাটা একটি বাটিতে ঢেলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবেন, খেতে কিন্তু তবেই বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে এখানে 1 চামচ পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। এবারে 7 থেকে 8 কোয়া রসুন হামাল দিস্তেতে থেতো করে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। প্রথমে রসুনটা লাল লাল করে ভেজে নেব। রসুন থেকে যখন হালকা সুগন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। যারা এই রেসিপিটি একবারও খাননি, একবার রিকোয়েস্ট রইল একবার হলেও বাড়িতে বানিয়ে নেয়ার। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখুন যে মাছের তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদমই টাটকা ছিল। তেলটার সাথে পটকাও ছিল আর সাথে ছিল অল্প পরিমাণ ডিম। মাছের তেলের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই কাজটি করতে হবে।
তেল পোটা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর ছোট ছোট কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। বেগুনটা একদম শেষে দেব, কারণ বেগুন অল্পতেই নরম হয়ে যায়। আর এদিকে আলুগুলো ভালোভাবে মাছের তেলের সাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজ টমেটো। টমেটোর সাথে কিছু ড্রাই মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলা ভালোভাবে কষিয়ে নেব। মাছের তেলের এই রেসিপিটিতে কোনো রকম জলের প্রয়োজন হয় না। এই রকমভাবে কষাতে কষাতে আর অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে মাছের তেলের এই রেসিপিটি। দেখুন, আলুটা কিন্তু অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে আর চারপাশ থেকে কতটা পরিমাণ তেল ছাড়তে শুরু হয়েছে দেখুন। এই পর্যায়ে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সাথে বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নেব যাতে বেগুনের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আলু বেগুন খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটি একদম গ্যাসের ফ্লেম লো করে রেখে রান্নাটি করবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই বাড়িতে মাছের তেল দিয়ে এই রান্নাটি করে দেখুন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একদম সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য।
এখানে 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন।
10 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি দেখুন কত সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়ে গেছে। আলু বেগুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তখনই দেখবেন আলু বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে শুকনো খোলায় ভেজে রাখা সর্ষে আর পাঁচফোড়ন যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই পাঁচফোড়ন আর সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। এই রান্নাটিতে এই মশলাটি দেওয়ার ফলে রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছের তেল দিয়ে বেগুন আলুর এই চচ্চড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।